না, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসিনা আবার পড়েন না কিন্তু, হাসিনা বললে কিন্তু চলে যাবো জায়গা মতে, খবরদার। জবরের জায়গা জের ফলে হয়ে যাবো হাসিনা। আবার এখানে সুন্দর অর্থ আছে, হাসিনা অর্থ হইল সুন্দরী, হাসিনা অর্থ কি? আর হাসানা অর্থ হইল কল্যাণ। কেউ যদি ভুলে ফিরে ফেলে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, তাহলে আল্লাহ তার সুন্দর বউ দিব, সুন্দর স্বামীর ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ পড়ে, মানে যে যা চাইব আল্লাহ তারে তা দিয়ে দিব। দুনিয়ার কল্যাণ কি, আখেরাতের কল্যাণ কি, আপনি মনে মনে দোয়া, এই দোয়াটা পড়বেন, মুখে অন্তরে বলবেন, আল্লাহ দুনিয়ার কল্যাণ কি আমি তো সেটা জানি না, যেটা আমার জন্য কল্যাণ তুমি সেটা দিয়ে দাও, আর যেটা আমার জন্য আখেরাতে কল্যাণ সেটা থেকে আমাকে মাহরুম করো না। সকলে পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহর একজন সাহাবী তিনি অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হতে হতে অসুস্থতার মাত্রা যখন বেড়ে গেল, তিনি জীবনের সন্ধিক্ষণে চলে আসলেন, মরণের দ্বার প্রান্তে চলে আসলেন। রাসূলুল্লাহ দরবারে খবর পাঠানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার অমুক সাহাবী তিনি অসুস্থ হয়ে মরণের অবস্থা তার চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী অসুস্থতাজনিত কারণে বিছানাতে করতে পারে না, কঙ্কাল হয়ে গেছে। আমরা ধারণা করে নিয়েছি হয়তো সে ইন্তেকাল করবে। আল্লাহর হাবিব তাকে দেখার জন্য তার বাড়ির মধ্যে গেলেন। বললেন, ও যুবক, তুমি এমনটা কেন হলে? আল্লাহর কাছে কি তুমি দুনিয়ার জন্য দোয়া করো নাই, আখেরাতের জন্য কি তুমি আল্লাহর দরবারে দোয়া করো নাই? সেই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দরবারে আমি এই দোয়াটুকু করেছি, আল্লাহ তুমি আমাকে যেই কষ্ট দেওয়ার দুনিয়ার মধ্যে দাও, আল্লাহ তুমি আখেরাতে আমাকে তুমি কষ্ট দিও না। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবী, তোমার এই দোয়াটা পড়া উচিত হয় নাই, কারণ আখেরাতে আল্লাহ বান্দা এবং বান্দিরে যাদের প্রতি নারাজ হয়ে যাবেন, যাদের প্রতি আল্লাহ গোসা করবেন, যাদেরকে আল্লাহ পছন্দ করবেন না, আল্লাহ নাফরমান বান্দা বান্দিদেরকে এমন শাস্তি দিবেন যে শাস্তি দুনিয়ার মধ্যে মানুষেরা সহ্য করতে পারবে না। কবরের আযাব এ দুনিয়ার মানুষেরা সহ্য করার ক্ষমতা রাখে না। ও ও আল্লাহর বান্দা, তুমি কেন এই দোয়াটুকু পড়লাম? বরঞ্চ তোমার এই দোয়াটুকু পড়ার উচিত ছিল, আল্লাহ তুমি আমারে দুনিয়ার কল্যাণ দাও, পাশাপাশি তুমি আখেরাতে আমাকে তুমি কল্যাণ দান করে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া পড়ব, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমারে দুনিয়ার কল্যাণ দান করেন, পাশাপাশি আখিরাতে আমারে কল্যাণ দান করেন। সকলে পড়েন আমিন। এখানে কিন্তু বহু বচন, যদিও আমি নিজের জন্য বলছি, আপনি যখন নামাজে পাঠ করবেন তখন তো নিজের জন্যই পড়বেন। ভাইরে, দোয়া কি পড়লাম এটা যদি না বুঝি।